Raj, তুই আজকে আমরা দুইজনা হোটেলে খাওয়াবি?
না, আজকে sakin খাওয়াবে।
না, আমি খাওয়াবো না, এটি খাওয়াবে।
আচ্ছা তাহলে একটা গেম হয়ে যাক, যে পানির থেকে আগে উঠবে সে আছে হোটেলে পাঁচশো টাকা খাওয়াবে আমাদের তিনজনার।
তাহলে গেমটা শুরু করা যাক।
আচ্ছা নে, ডুব মার, এক দুই তিন।
দুই তিন।
হিরো আলম এক সুন্দর গান গাতি পারে, জামিল জামিল জামিল। এ কি দেখো না, সেখানে তিনটে লাশ পড়ে, শিগগিরাই শিগগিরাই শিগগিরাই। ভাই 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 শিগগিরাই, এখানে তিনটে লাশ পড়ে রে ভাই, শিগগিরাই শিগগিরাই। কি এখান তিনটে লাশ পড়ে রে? হ্যাঁ ভাই, শিগগিরাই শিগগিরাই ভাই।
আমি বেঁচে আছি তো?
ভাই ভাই তুই তো বেঁচে আছিস, তুই দুই বন্ধু বাঁচা তুই।
আল্লাহ, আমি এখনো বেঁচে আছি তো?
ওই বন্ধুরা মরে গেল, শিগগির বাঁচা হবে, শিগগির চল শিগগির চল।
বন্ধু, আমরা তো বেঁচে গেছি, কিটা আগে উঠিল তার সে হোটেলে খাওয়াবে না।
শালার ভাই তোদের আল্লাহ বাঁচায় রেখে তাই কাজে শুকরিয়া।
বন্ধু আমরা বেঁচে আছি, এই শুকিয়ে আল্লাহ। আমরা সব মসজিদে মিলাদ দোকানে।
বন্ধু, আমার ভাই টাকা রে।
আমার বাড়িও টাকা নেই, সব চুরি ডাকাতি করে আসি।
বন্ধু, চুরি করে মিলাদ দিলি সেই মিলাদ হবে না।
তুই আমার থালা খাবি এত বকিস, চুরি করে দিলি আল্লাহ গুনাহ দেয় না।
চুরি করে।
ওই।